বিকেলবেলা প্ল্যান করে রেখেছিলাম অনেক আগে থেকে যে বিকেলবেলা এখানে আসবো আর এখানে এসে হচ্ছে জাম্বুরা নিয়ে আসবো, গাছের জাম্বুরা মাখা খাবো এখানে বসে।
সে
বাবা সেই কাজ বিকেল বিকেলে চলে এসেছিলাম এখানে, তো সাথে জাম্বুরাও নিয়ে এসেছিলাম আর বক্সে করে লবণ মরিচ এগুলো নিয়ে এসেছিলাম যেন জাম্বুরার সাথে মাখিয়ে খেতে পারি, তাহলে আরও বেশি ভালো লাগবে সেই জন্য।
আর
বিকেলবেলা রোদটাও পড়ে গেছে, তখন অনেক বেশি ভালো লাগছিল, রোদের তাপটা এত বেশি লাগছিল না, তবে সব কিছুই অনেক উজ্জ্বল লাগছিল আর কি। তো যাই হোক, এখানে এসে বেশ ভালো লাগছিল। সাদাফ তো এখানে এসে এত বেশি খুশি হয়েছে, মানে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে আর কি। তো যাই হোক, ওকে বলেছিলাম তুমি যত দূর যেতে পারো দৌড় দিয়ে যাও, যেহেতু বাসায় সবসময় ঘরের ভিতরেই থাকে, এত বেশি বাহিরে যায় টায় না আর কি। তো এরকম কোনো জায়গায় নিয়ে আসলে ও খুব খুশি হয় আর কি। তো যাই হোক, যা প্রয়োজনীয় যেগুলো মানে লাগবে আর কি সব কিছুই একটা একটা করে নিয়ে এসেছি। তো এখানে আবার রাস্তা দিয়ে আসার সময় একটা কলা পাতাও ছিঁড়ে নিয়ে এসেছিলাম যেন এখানে মানে রেখে কাটতে পারি আর কি। তো এখন হচ্ছে গিয়ে জাম্বুরাটা কাটা শুরু করে দিয়েছিলাম, কিন্তু ছুরিটা কোনোভাবে খুলতে পারছিলাম না, এটা হঠাৎ খুললে একদম হাতে এসে লেগে কেটে যায়, সেজন্য একটু আস্তে আস্তে ভয়ে ভয়ে খুলছিলাম। তো যাই হোক, পারলাম খুলতে। তো খুলে এখন হচ্ছে জাম্বুরাটা কেটে নেবো। ছুরিটা কিন্তু অনেক বেশি ধার ছিল। আর জাম্বুরাটা কাটার পর দেখলাম যে জাম্বুরাটা অনেক বেশি লাল, তো আরও বেশি ভালো লাগছিল। আর জাম্বুরাটা সত্যি অনেক বেশি মজা ছিল। আর যদিও এটা আমাদের গাছের না, আমাদের কাকিদের গাছের ছিল আর কি। তো আমি ওনাদের গাছের জাম্বুরা প্রথম খেলাম। আর এরকম সুন্দর একটা পরিবেশের মধ্যে বসে আমি জাম্বুরা মানে ভর্তা বানাচ্ছিলাম আর কি, মানে আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। খুব সুন্দর একটা জায়গাতে, ভিডিওতে জানি না কতটুকু ভালো লাগছিল, তবে সত্যি ওইখানে গিয়ে ওই দিন অনেক অনেক বেশি ভালো লাগছিল। কিন্তু তখন অনেক বেশি গরম ছিল, গরম থাকলেও এখানে মোটামুটি অনেক বাতাস ছিল, গাছপালা যেহেতু আছে। আর আমরা একটু গাছের নিচে ছায়াতে বসেছিলাম রাস্তার পাশে, তো আরও বেশি ভালো লাগছিল। আমি মোটামুটি অনেক দিন পর একটা বড় ভিডিও দিচ্ছি আর কি আজকে। আসলে ভাবি যে প্রতিদিন বা একদিন পরপরই দেওয়ার চেষ্টা করব, কিন্তু আর হয়ে ওঠে না। ভিডিও এখনও মোবাইলে আছে কয়েকটা, তারপরেও দিতে পারি না আর কি এডিট করার অভাবে। তো যাই হোক, এদিক দিয়ে একটা পিঁপড়া খাবার নিয়ে যাচ্ছিল, এটা আমি একটু ভিডিও করে রেখেছিলাম। বলেছিলাম না বাসা থেকে হচ্ছে লবণ আর মরিচ একটু বক্সে করে একদম মিশিয়ে নিয়ে এসেছিলাম যেন জাম্বুরার সাথে মাখিয়ে খাওয়া যায়। জাম্বুরাটা যদিও মিষ্টি ছিল, এমনিতেই খেতে অনেক বেশি ভালো লাগছিল, কিন্তু লবণ মরিচ দিলে মানে আরও বেশি ভালো লাগবে, সেজন্য একটু লবণ মরিচ দিয়েই খেলাম। যদিও সাদাফ একটুও খায় না, জাম্বুরা একটুও পছন্দ করে না, কিন্তু আমরা বানাচ্ছিলাম, ও বেশ খুশি হচ্ছিল আর কি দেখে। বানানোর পর আমরা এখানে সবাই বসে খেলাম, ঠান্ডা ঠান্ডা বাতাসে বসেছিলাম, অনেক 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 ভালো লেগেছে। সে আবার যাব যখন সাদাফের বাবা আসবে তখন যাব আর কি।
তো যাই হোক।
জাম্বুরা ভর্তা বানানোর পর মনে হচ্ছিল যে ছবি তুলতে ভুলে গিয়েছিলাম আর কি, যেহেতু ছবি দিতে হয় পেজে অনেক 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 ছবি লাগে, তো ভুলে গিয়েছিলাম। আর এখানে হচ্ছে অর্ধেকটা জাম্বুরা দিয়ে আমরা ভর্তা করেছিলাম আর কি। তো এটা খাওয়ার পরে মোটামুটি একদম শেষে গিয়ে আমাদের মনে হয়েছে, তো পরে বাকি অর্ধেকটাও কেটে নিয়েছিলাম। তো কেটে হচ্ছে একটু ভিডিও করে নিলাম সুন্দরভাবে। ধান ক্ষেতের এদিক দিয়ে দৌড়, এই জায়গাটা অনেক বেশি সুন্দর ছিল।
আর এখানে ছবিও তুলে নিয়েছি।
ছিলাম।
সন্ধ্যাও হয়ে আসছিল, গরু নিয়ে যাচ্ছে এদিক দিয়ে, তো একটু ভিডিও করতে নিয়েছিলাম, কিন্তু দেখি যে গরু আমার উপরে চলে আসছিল, কোনো রকম দৌড় দিয়ে বেঁচে গেলাম আর কি। সন্ধ্যা হয়ে আসছিল, আমাদেরও এখন চলে যাওয়ার পালা আর কি। তো যাই হোক, এখন বাসায় চলে যাব যেহেতু একটু খারাপ লাগছিল আর কি। যাই হোক, আবার আসবো এখানে। আর আজকের ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতক্ষণ পুরো ভিডিওর সাথে ছিলেন আপনাদের কিন্তু অনেক অনেক ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে।